This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি সেই বিষয়টি হচ্ছে যে কোনো নারী পুরুষকে অতি সহজে কোনো রকম অসুবিধা ছাড়া যদি বৈধভাবে চান তাহলে বৈধভাবে আপনি প্রেমে পাগল করে দিতে পারেন। অর্থাৎ আপনি যাকে মনে মনে ভালোবাসেন, অনেক দিনের আপনার ভালোবাসা একটা ইচ্ছা, বা তার থেকেও কিছুটা হয়তো রেসপন্স এমনি পেয়েছেন, বা অচেনা কোনো মহিলা বা অচেনা কোনো পুরুষকে আপনি মন থেকে পছন্দ করেন, তাকে ভালোবাসা নিবেদন করতে চান, কিন্তু বৈধভাবে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু অবিবাহিতকে এটা করা যাবে না, আর যদি আপনি অবিবাহিত হন তাহলে অবিবাহিতকে এটা করতে পারবেন, অবিবাহিতর উপরে এটা করতে পারবেন। তা প্রেমে পাগল করার জন্যে প্রচুর মানুষ আমাকে বলেন, শান্তনুদা, যে আপনি এমন কিছু দিন যাতে করে প্রেমে সে পাগল হয়ে যায়। তা প্রেমে পাগল করার ইতোমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, 14 সাল থেকে আজ অবধি বশীকরণের নানাবিধ বশীকরণের ভিডিও আমি দিয়েছি। এই যে কাজটি আমি আজকে বলবো, এই কাজটি খুব তাড়াতাড়ি ফল প্রদান করে থাকে, একদম চটজলদি সাথে সাথে ফল হয়। এবং তার সঙ্গে সঙ্গে এই বশীকরণের মাধ্যমে আপনি সমাজে আপনার লোকপ্রিয়তাও বাড়াতে পারেন, অর্থাৎ আপনাকে মানুষজন ভালোবাসবে। এই তাবিজটি গলায় বানিয়ে ধারণ করলে আপনি সমাজে লোকপ্রিয়তাও পাবেন, সবাই মোটামুটি আপনার কথা শুনে চলবে, কিন্তু বৈধভাবে। তন্ত্রের অবৈধ প্রয়োগ করা উচিত নয়। তার সঙ্গে সঙ্গে চাকরি বা ব্যবসা যেটি আপনি চান, যে চাকরি ক্ষেত্রে আমার উন্নতি হোক, চাকরি ক্ষেত্রে আমার সবাই ভালোবাসুক, ব্যবসায় আমার উন্নতি হোক, ব্যবসা ক্ষেত্রে আমাকে সবাই ভালোবাসুক, যদি চান তাহলে এই কাজটি দারুণ, মানে সঙ্গে সঙ্গে আপনি তাবিজ বানিয়ে আপনি কাজটি করতে পারবেন। এর কোনো নির্দিষ্ট দিনক্ষণ নেই। আপনি এই কাজটি কোনো পূজা অর্চনার মাধ্যমে আপনি করার দরকার নেই, কোনো রকম কোনো পুজোর উপাচারেরও প্রয়োজন নেই। শুধুমাত্র শুদ্ধভাবে আসনে বসে আপনি উত্তর বা পশ্চিম দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে আপনি কাজটি করতে পারবেন। তার জন্যে কিছু সামান্য কিছু জিনিসের দরকার, সেটা বলবো। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে, শেষ অবধি শুনবেন ভিডিওটি। যদি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সবথেকে পুরনো চ্যানেল youtube এর bangla জ্যোতিষ চ্যানেল, এতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের অলে নিয়ে গিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। পাশে নোটিফিকেশান একটা ঘন্টার মতো বেল আছে, বেলের একটা চিহ্ন, সেটি টিপলেই অল দেখাবে প্রথমে, অলে নিয়ে গিয়ে ওটা অন করে দেবেন। তাহলে যেটা যেটা ভিডিও বেরোবে সেই নোটিফিকেশানগুলো আপনারা পেতে থাকবেন আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে। এবার বলি যে আপনারা জানেন আমার তিনটে আন্তর্জাতিক ব্লগ আছে, একটা হচ্ছে tantraprophet.net, একটা হচ্ছে tantrai.net, আর একটা হচ্ছে tantravision.net। অতি অবশ্য পড়বেন বন্ধু। এবং স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা বানাতে চান তারা 9874332016 এই নাম্বারে, ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বলবেন হ্যাঁ শান্তনুদা বানাতে চাই, তখন আমি আপনাদের অপশন পাঠাবো। তার সঙ্গে সঙ্গে যারা অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে আমার অমূল্য সংগ্রহের বইগুলো পড়তে চান তাহলে তারা santanu banerjee বুকস লিখে টাইপ করলে আপনারা পেয়ে যাবেন। আর এবারে বলি যে আগামী 12 থেকে 18ই মার্চ 2024 সালের 12 থেকে 18ই মার্চ একাডেমি অফ ফাইন আর্টসে আমার চিত্র প্রদর্শনী রয়েছে, আমার আঁকা ছবির প্রদর্শনী রয়েছে সাউথ গ্যালারিতে। অতি অবশ্য মনে রাখবেন 12 থেকে 18ই মার্চ এই academy of fine arts, Nandan Rabindra Sadan নিশ্চয়ই চেনেন, তার পাশেই একাডেমি অফ ফাইন আর্টস, সেখানে 12টা থেকে 8টা অবধি আমি থাকবো আমার ছবিগুলোকে নিয়ে সাউথ গ্যালারিতে। দেখে আসতে ভুলবেন না, অতি অবশ্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আমি খুব দুঃখ পাবো যদি আপনারা না যান। যাই হোক, অতি অবশ্যই যাবেন বন্ধু, দেখা হবে। আর তার সঙ্গে সঙ্গে বলি যে যারা কলকাতা চেম্বারে এসে ভিজিট করে দেখাতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। আপনাদের সঙ্গে দেখা করতে পেরে আমার নিজেকে ধন্য মনে করব। এবার বলছি কেমনভাবে করবেন। দেখুন, এই কাজটি করার জন্যে সবুজ কালির দরকার। সবুজ কালির জেল পেন পাওয়া যায় মার্কেটে কিনতে। সবুজ কালির জেল পেন একটা কিনে নেবেন এবং সাদা কাগজের মধ্যে যেভাবে এখন ছকটি আপনাদের দেখানো হচ্ছে সেভাবে আপনারা সুন্দর করে ছকটি এঁকে, হাতে এঁকে, এটা স্কেল ব্যবহার করবেন না, স্কেল ব্যবহার করলে খুব একটা ভালো কাজ হতে চায় না। সেক্ষেত্রে হাতে সুন্দর করে ছকটি এঁকে আপনারা এই যেমন যেমনভাবে আমি লিখে দিয়েছি তেমন তেমনভাবে আপনারা লিখবেন। লিখে কিচ্ছু করতে হবে না, না কোনো পুজো আর্চার প্রয়োজন, না কোনো ধূপধুনার প্রয়োজন, কিচ্ছু করতে হবে না। আপনারা জাস্ট ভাঁজ করে ছোট্ট তাবিজের মধ্যে ভরে আপনারা এটা সবুজ সুতো দিয়ে, যদি পারেন সবুজ সুতো দিয়ে আপনারা গলায় ধারণ করবেন। এই গলায় ধারণ করার সঙ্গে সঙ্গে বা কোনো চেনে আপনারা ধারণ করতে পারেন, কোনো রূপোর চেনে বা সোনার চেনেও পরতে পারেন বা বেঁধে নিতে পারেন। তাহলে কিন্তু সমাজে লোকপ্রিয়তা যেমন বাড়বে, তেমনি আপনি আপনার যে প্রেমিক বা প্রেমিকা যাকে আপনি প্রভাবিত করতে চাইছেন, যাতে প্রেমে সে পাগল হয়ে যায় আপনার জন্যে, তাহলে সে অতি অবশ্যই এই সোজা উপায়ে পাগল হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টসে লিখবেন। আর যারা কাজ পাবেন, আমার বিভিন্ন টোটকা করে যারা কাজ পাবেন, অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, হ্যাঁ শান্তনুদা আমি এইটা অমুকটা করে, এটা ভিডিওটা মেনশন করে দেবেন, অমুক ভিডিওটায় কাজ করে আমি খুব ভালো ফল পেয়েছি। তাহলে সেটা দেখে আমি তো ওটা কমিউনিটি পোস্টে পোস্ট করি, তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন এবং সেই কাজটি তারা করে ফলাফল পাবেন। ভালো থাকবেন সবাই। আর আশা করি আর্ট যে আমাদের একাডেমিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।